2 লাখ টাকা দিয়েও তার শুধু ব্যবস্থাপনার অভাবে সে ঠিক মতো পরিচালনা করতে পারে না। তো সেই কারণে সবচেয়ে বড় দরকার হলো ব্যবস্থাপনা, আর এই ব্যবস্থাপনাটাই সবসময় দিয়ে এসেছে BNP. BNP সবসময় ব্যবস্থাপনার দিক দিয়ে এক নাম্বার ওয়ান। কিভাবে ভালো কাজটা করা যাবে, কিভাবে ভালো মানুষকে ভালো জায়গায় এক্সপার্ট লোককে কিভাবে তার জায়গায় বসানো যাবে। কিন্তু আমরা দেখেছি আওয়ামী লীগ শুধু এক্সপার্টের কোনো মূল্য নাই, তার দলের আনুগত্য আছে কিনা সেটাই হলো সবচেয়ে বড় মূল্যবান। 5ই আগস্টের পরে আজকের এই ব্যুরোক্রেসিতে আমরা চেয়েছিলাম একটা পরিবর্তন আসবে, কিন্তু পরিবর্তন যেটা এসেছে সেটা জনগণের সপক্ষে আসে নাই। যারা দীর্ঘ 15-17 বছর চাকরিচ্যুত ছিলেন শুধুমাত্র রাজনৈতিক কারণে, তাদেরকেও যেভাবে কাজে লাগানো উচিত সেভাবে কাজে লাগানো হয় নাই। তারাও নাকি একটা দলের সাথে সম্পৃক্ত, এই কারণে। মেধার কোনো বিকল্প নাই। একটা মেধাবী লোক সেটা যে কারো সমর্থক হতে পারে, কিন্তু সেই মেধাবী লোকটাকে যদি আমি কাজে না লাগাই তাহলে সমাজ ও রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হয়। এই কারণেই BNP সেটাকে সবসময় প্রাধান্য দিয়েছে। তাই ভাইরা আমার, আজকে আপনারা যে সেক্টরে কাজ করেন, জ্বালানি সেক্টর একটা বিশাল সেক্টর, এবং এই জ্বালানির উপরে নির্ভর করে বলা চলে পুরোটা দেশ। যেমনি একটা মানুষের মধ্যে যদি তার ভিতরে যদি জ্বালানি না থাকে, তার খাদ্য যদি না থাকে, তাহলে সেই স্পিড পাবে কোত্থেকে? ঠিক তেমনি একটা দেশের জ্বালানি সেক্টর যদি ঠিক না থাকে তাহলে সেই দেশের সেই বাড়িঘর মানুষ খাবার প্রস্তুত করতে পারবে না, মিল ইন্ডাস্ট্রিতে উৎপাদন হবে না, অর্থাৎ সবকিছু স্থবির হয়ে যাবে। এইরকম একটা সেক্টর, সেটাকে যদি ভালো ব্যবস্থাপনা না দেয়া যায় তাহলে স্বাভাবিকভাবে সামনের দিকে আমরা এগোবো কিভাবে?
আপনারা দেখেছেন যে আমাদের এই জ্বালানি সেক্টরে আমাদের গ্যাস দীর্ঘ 17টা বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। সেই সময় জ্বালানি তেলের নতুন কোনো কূপ খনন করা হয় নাই। শেষের দিকে যখন আমরা বারবার বলতেছি তখন এসে দুই একটা জায়গায় তারা চেষ্টা করেছে। কারণটা হলো একটাই, যে তারা প্রতিবেশী রাষ্ট্রকে খুশি রাখতে চায়। খুশি রাখতে চায় কি আমার সম্পদ আমি দিয়ে খুশি রাখতে হবে এমন কোনো সম্পর্ক তো আমার দরকার নাই, যে আমার নিজের স্বার্থ বিক্রি করে দিয়ে আপনাকে খুশি করব আর আমার মানুষ কষ্টে থাকবে, সেটা তো হতে পারে না। আমরা দেখেছি জ্বালানি সেক্টরে বিদেশ থেকে আমদানি করা হয়েছে কোটি কোটি টাকার ভর্তুকি দিয়ে, অথচ আমাদের যে সমস্ত জ্বালানি সেক্টরে যেগুলো কূপ খনন করে নতুন গ্যাস আহরণ করা সম্ভব হতো, জ্বালানি সংগ্রহ করা সম্ভব হতো, সেদিকে তারা দৃষ্টি দেন নাই। বরঞ্চ বেশি টাকা দিয়ে বিদেশ থেকে আমদানি করার দিকে তারা বেশি ব্যস্ত ছিল। কারণ বেশি টাকা দিয়ে আমদানি যদি করা যায় তাহলে ওই সেক্টরের সাথে যারা জড়িত আছেন সবার টু পাইস ইনকাম বেশি হয়, তারা ইনকামটা বেশি পায়। এর জন্য তাদের নিজস্ব স্বার্থে দেশের স্বার্থ তারা জলাঞ্জলি দিয়েছে। আমরা দেখেছি যে কিভাবে আমাদের বিদ্যুৎ সেক্টরটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, হাজার হাজার কোটি টাকা এখান থেকে লোপাট হয়েছে। যে সাধারণ একটা ব্যবসায়ী ছিল বিদ্যুৎ।